আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের চৌত্রিশ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন দুই এবং তিন এর সমাধান। এর আগে পূর্বের ভিডিওতে আমি বহুনির্বাচনী ও এক নম্বর সৃজনশীল এর সমাধান দেখিয়েছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এক নম্বর, নিঃসরণ কি? উত্তর, নিঃসরণ হল এমন একটি প্রক্রিয়া যেখানে কণাগুলো উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে দ্রুত বেরিয়ে যায়। এটি সাধারণত গ্যাসের ক্ষেত্রে দেখা যায়। যেমন একটি গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে গ্যাস দ্রুত বেরিয়ে আসে। খ নম্বর, একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন? উত্তর, একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন হয় কারণ গলনাঙ্ক হল সেই তাপমাত্রা যেখানে পদার্থ কঠিন থেকে তরলে রূপান্তরিত হয়। এ সময় কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি কিছুটা কমে এবং কণাগুলো স্থান পরিবর্তন করতে পারে। স্ফুটনাঙ্ক হল সেই তাপমাত্রা যেখানে পদার্থ তরল থেকে গ্যাসে রূপান্তরিত হয়। এ সময় কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি আরও বেশি কমে এবং কণাগুলো সম্পূর্ণ স্বাধীনভাবে চলাচল করে। গলনাঙ্কের তুলনায় স্ফুটনাঙ্কে বেশি শক্তি লাগে কারণ কণাগুলোকে সম্পূর্ণ স্বাধীন করতে বেশি তাপ প্রয়োজন। তাই গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন হয়। গ নম্বর, উদ্দীপকের প্রক্রিয়াটি কোনো ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের প্রক্রিয়াটি একটি রাসায়নিক পরিবর্তন। ব্যাখ্যা, উদ্দীপকে দেখানো হয়েছে একটি নলের এ প্রান্তে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং বি প্রান্তে N H four O H ammonium hydroxide আছে। এই দুটি গ্যাস নলে ব্যাপনের মাধ্যমে মিলিত হয় এবং সাদা ধোঁয়া N H four C L উৎপন্ন করে। এটি রাসায়নিক পরিবর্তন কারণ এইচসিএল এবং N H four O H বিক্রিয়া করে নতুন পদার্থ N H four C L উৎপন্ন করেছে। এই বিক্রিয়ায় পদার্থের গঠন পরিবর্তন হয়েছে, যা রাসায়নিক পরিবর্তনের বৈশিষ্ট্য। ঘ নম্বর, উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। উত্তর, সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হয়েছে কারণ এ প্রান্তে এইচসিএল গ্যাস এবং বি প্রান্তে N H four O H gas আছে। এই দুটি গ্যাস ব্যাপনের মাধ্যমে নলে ছড়িয়ে পড়ে এবং মিলিত হয়ে N H four C L সাদা ধোঁয়া উৎপন্ন করে। এইচসিএল গ্যাসের তুলনায় এনএইচ থ্রি অ্যামোনিয়া, যা N H four O H থেকে আসে, গ্যাসের ব্যাপনের হার বেশি কারণ এনএইচ থ্রি গ্যাসের আণবিক ভর কম সতেরো এবং এইচসিএল গ্যাসের আণবিক ভর বেশি ছত্রিশ দশমিক পাঁচ। গ্রাহামের ব্যাপন সূত্র অনুযায়ী ব্যাপনের হার আণবিক ভরের বর্গমূলের বিপরীতভাবে সমানুপাতিক। তাই এনএইচ থ্রি গ্যাস দ্রুত ছড়িয়ে এ প্রান্তের দিকে এগিয়ে যায় এবং এইচসিএল গ্যাসের সাথে মিলিত হয়। নলের মোট দৈর্ঘ্য একশত সেমি হলে এনএইচ থ্রি গ্যাস ষাট সেমি এবং এইচসিএল গ্যাস চল্লিশ সেমি পথ অতিক্রম করে এ প্রান্তের কাছাকাছি মিলিত হয়। এজন্য সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হয়।
সৃজনশীল প্রশ্ন তিন এর উত্তর। ক নম্বর, পাতন কাকে বলে? উত্তর, পাতন হল এমন একটি পৃথকীকরণ পদ্ধতি যেখানে একটি তরল মিশ্রণকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করা হয় এবং সেই বাষ্পকে ঠান্ডা করে আবার তরলে রূপান্তরিত করে বিশুদ্ধ পদার্থ পাওয়া যায়। যেমন লবণ মিশ্রিত পানি থেকে বিশুদ্ধ পানি পাতনের মাধ্যমে পাওয়া যায়। খ নম্বর, ব্যাপন ও নিঃসরণ বলতে কি বোঝো? উত্তর, এক, ব্যাপন। ব্যাপন হল কণার উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে নিজে নিজে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। যেমন পারফিউমের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়া। দুই, নিঃসরণ। নিঃসরণ হল কণার উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে দ্রুত বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া। যেমন গ্যাস সিলিন্ডারের মুখ খুললে গ্যাস দ্রুত বেরিয়ে আসা। গ নম্বর, উদ্দীপকের ঘটনাটিকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। উত্তর, উদ্দীপকের ঘটনাটিকে গ্রাফ পেপারে উপস্থাপন করা হল। তোমরা ছবিটি ভালো করে দেখে নেও। ঘ নম্বর, উদ্দীপকে উল্লিখিত বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে কি ঘটনা ঘটবে বিশ্লেষণ করো। উত্তর, বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে নিম্নলিখিত ঘটনা ঘটবে। ন্যাপথলিন একটি কঠিন জৈব পদার্থ, যার গলনাঙ্ক প্রায় আশি ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক প্রায় দুইশত আঠারো ডিগ্রি সেলসিয়াস। তাপ দেওয়ার সাথে সাথে ন্যাপথলিনের তাপমাত্রা বাড়তে থাকবে। আশি ডিগ্রি সেলসিয়াস এ পৌঁছালে এটি গলতে শুরু করবে এবং তরলে পরিণত হবে। তাপমাত্রা আরও বাড়লে ন্যাপথলিন দুইশত আঠারো ডিগ্রি সেলসিয়াস এ পৌঁছে বাষ্পে পরিণত হবে। তবে ন্যাপথলিন সরাসরি কঠিন থেকে গ্যাসে রূপান্তরিত হতে পারে ঊর্ধ্বপাতন, কারণ এটি ঊর্ধ্বপাতনশীল পদার্থ। বরফের তুলনায় ন্যাপথলিনের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি, তাই বরফের তুলনায় বেশি তাপ লাগবে। বরফ গলে পানি হয় এবং তারপর বাষ্পে পরিণত হয়, কিন্তু ন্যাপথলিন সরাসরি বাষ্পে রূপান্তরিত হতে পারে। তাই ন্যাপথলিন ব্যবহারে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া বেশি লক্ষণীয় হবে।